আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, Oman প্রবাসীদের জন্য দারুণ সুখবর, দারুণ সুখবর। আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে যে ভিডিওটা আসছে ওটা অনেক একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি না দেখেন অবশ্যই অবশ্যই মিস করবেন। আজকে যারা ওমানে আছেন, Oman প্রবাসী আছেন, তাদের জন্য বিরাট একটা সুখবর নিয়ে আসলাম। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের সুখবরটা কি আমরা তাহলে জেনে নিই। তাহলে শুরু করা যাক রাজু ভাইয়ের চ্যানেলে। আর যারা নতুন অবশ্যই আপনারা রাজু ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসলে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলা অনেক কষ্ট করে, অনেক কিছু রিসার্চ করে কনফার্ম হয়ে তারপরে এই ভিডিওগুলা তৈরি করি। কেননা আপনারা যারা আছেন Oman প্রবাসী আছেন, হয়তো আপনারা সময় পান না নিউজের জন্য, নিউজ কালেক্ট করার জন্য অনেক ব্যস্ততা থাকেন। এই জন্য আপনাদের সুবিধার জন্য, আপনাদের সুবিধার্থে আজকের আমার এই ভিডিওটা। তো চলেন শুরু করা যাক আজকে আমার এই ভিডিওটা। Oman সরকার আজকে ওমানে থাকা প্রবাসী ভাইদের জন্য এক দারুণ খবর নিয়ে হাজির হয়েছে। Oman সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত যারা অবৈধভাবে ওমানে অবস্থান করেছেন তাদের জরিমানা মওকুফ করা হবে। আপনারা ইতিমধ্যে জানেন এবং যারা জানেন না জেনে নিন, Oman সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের একুশে একত্রিশে জুলাই পর্যন্ত যারা অবৈধভাবে অবৈধভাবে ওমানে অবস্থান করেছেন তাদের জরিমানা মওকুফ করা হবে। মানে হলো যাদের আকামা, আমি এখানে দেখছি যে আমি এখানে এখানে আপনাদের জন্য এন্ট্রি করে রাখছি, এখান থেকে পড়ে পড়ে আপনাদেরকে শোনাই। যাদের আকামা বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা এই সময়ের মধ্যে দেশে ফিরে যেতে পারবেন জরিমানা ছাড়াই, বা চাইলে নতুন স্পন্সরের অধীনে বৈধ হতে পারবেন। স্পন্সর মানে নতুন আরবাবকে দিয়ে আপনারা বৈধ হতে পারবেন। এটা সত্যি অনেক বড় একটা সুযোগ। অনেকে বয়ে থাকেন জরিমানার কারণে দেশে যেতে পারছেন না, কারণ অনেকের ভয় আছে আমরা জরিমানার জন্য দেশে যেতে পারতেছি না। তাদের জন্য এটা হচ্ছে একটা লাইফ লাইন। আপনাদের জন্য এটা একটা হলো বড় সুযোগ। যারা দেশে যেতে পারতেছেন না জরিমানার জন্য, এখন একটা সুযোগ, বড় সুযোগ। আপনার এই সুযোগটা কাজে লাগান, এই সুযোগটা কাজে লাগান।
এই সুযোগ কাজের কাদের জন্য প্রযোজ্য? এখানে বলতেছে এই সুযোগটা কাদের জন্য প্রযোজ্য। আমি বলি, এক নম্বর, যাদের আকামা বা ভিসার মেয়াদ শেষ, যাদের পতাকা বা ভিসার মেয়াদ শেষ। দুই নম্বর, যারা ওমানে অবস্থান করেছেন অবৈধভাবে, খুব সুন্দর করে বলতেছে যারা ওমানে অবস্থান করেছেন অবৈধভাবে। তিন নম্বর, যারা নতুন নিয়োগকর্তার অধীনে কাজ করতে চান। তিন নম্বর হলো আপনারা যারা নতুন আলবাবের অধীনে কাজ করতে চান তাদের জন্য। আর কারা কারা এই সুযোগ পাবেন না তাও শুনুন, এখানে দেওয়া আছে। যারা ফ্যামিলি বিষয়ে আছেন, মনে রাখবেন যারা ফ্যামিলি বিষয়ে আছেন তারা কিন্তু এই সুযোগটা পাবেন না। দুই নম্বর, যাদের স্পন্সর বা কোম্পানি তাদের নাম ব্লক করেছে, আপনাদের যাদের স্পন্সর আলবাব বা কোম্পানি ব্লক করা আছে, তবে চাইলে কোর্টের মাধ্যমে সমাধান করা যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে কোর্টের মাধ্যমে তার সমাধান করতে পারবেন। আর একটা কথা, যারা নতুন করে বৈধ হতে চান তাদের প্রায় তিনশো দশ রিয়ালের মতো খরচ হতে পারে। আরেকবার বলে আপনাদের আরেকটা কথা বলতেছে এখানে, যারা নতুন করে বৈধ হতে চান মানে নতুনভাবে থাকতে চান তাদের প্রায় তিনশো দশ রিয়ালের মতো খরচ হতে পারে। তবে অনেক সময় নতুন স্পন্সরও এই টাকা দেয়, আবার অনেক সময় আছে অনেক স্পন্সর যারা আছে ওনারা এই টাকাটা দেয়, আর যদি না দেয় ওই টাকাটা অবশ্যই আপনার থেকে ব্যবস্থা করতে হবে। কিন্তু এখানে সতর্কতা থাকবেন, সতর্কতা থাকবেন। এটা অনেক সময় একটা অনেক জরুরি একটা বিষয়। এই সময় সতর্কতা হলো, এই সময় অনেক দালাল ফাঁদ পেতে বসে থাকবে। বুঝেন তো, দালালরা ফাঁদ পেতে শুধু বসে থাকে কিভাবে মানুষের টুপি লাগানো যায়। তাই টাকা পয়সার লেনদেন লেনদেনের আগে নিশ্চিত হয়ে নেবেন, টাকা পয়সা লেনদেনের আগে নিশ্চিত হয়ে নেবেন। বিশ্বাসযোগ্য লোক ছাড়া কারো কথায় কাজ করবেন না। মনে করেন অনেক দালাল আছে, অনেকজনকে আনতেছে, এনে এখানে অনেক কষ্টের মধ্যে ফেলে দিচ্ছে। আমরা দেখতেছি, আমি Oman প্রবাসী, আমি ভুক্তভোগী। সো আপনারা টাকা পয়সা লেনদেন করবেন আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে, যে যেমন আপনার কাছে বাবা আছে, ভাই আছে, চাচা, মামা, বন্ধু যারা আছে ওনাদের মাধ্যমে কনফার্ম হয়ে টাকা পয়সা লেনদেন করবেন। শেষ কথা, বেশি লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, শেষ করে দিচ্ছি। এই সুযোগ কিন্তু মাত্র একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সুযোগটা আছে, মনে রাখবেন, একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাই দেরি না করে এখনই ব্যবস্থা নিন। ভিডিওটা আপনার পরিচিত ওমানে থাকা ভাইদের সঙ্গে শেয়ার করুন। আমি যে কথাগুলো বললাম, আপনার পরিচিত কেউ যদি ওমানে থাকে আপনারা শেয়ার করুন, ডিটেলস জানুন, জেনে তারপরে কনফার্ম হবেন। আরো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওগুলো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো প্রতিনিয়ত। এই ভিডিওগুলো যদি দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ধন্যবাদ। ভবিষ্যতে এমন দরকারি তথ্য নিয়েও আবারও হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Raju vai channel থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।